আসসালামু আলাইকুম viewers, Ab Chaser YouTube channel আপনাদের সবাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আছি পটুয়াখালী নদী বন্দরে। পটুয়াখালী লঞ্চ ঘাটে এই মুহূর্তে অবস্থান করছে নতুন launch এমভি আল শাবিন সত্তার খান। দেখতে পাচ্ছেন লঞ্চটি গতকাল ঢাকা থেকে ছেড়ে আজ গলাচিপা গিয়েছিল এবং পটুয়াখালীতে আজ কোনো লঞ্চ না থাকার কারণে লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে পটুয়াখালী থেকে। এবং গতকাল পটুয়াখালী থেকে কোনো লঞ্চ ছেড়ে যায়নি এবং আজও ছেড়ে যেত না যদি না শাফিন সাত্তার খান না থাকতো। তো আজ সে আছে, দেখতে পাচ্ছেন। এমভি আল শাফিন সাত্তার খান দেখতে পাচ্ছেন লঞ্চটি এই মুহূর্তে পটুয়াখালী ঘাটে অবস্থান করছে। যদিও যাত্রী সেরকম একটা নেই বললেই চলে, স্বাভাবিক। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।